দুর্গাপুরের শ্রমিক ইউনিয়নের নির্বাচনে ভোটারদের মধ্যে সাড়া ফেলেছে সভাপতি পদপ্রার্থী ওসমান গনি। নেত্রকোনা জেলা প্রতিনিধি আলামিন হাওলাদারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আগামী চব্বিশে অক্টোবর নেত্রকোনায় দুর্গাপুরে উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ওসমান গনি। তিনি নির্বাচনী গণসংযোগে এখন ব্যস্ত সময় পার করছেন। প্রতিদিনই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, ভোট চাইছেন। নির্বাচনী মাঠে ভোটারদের মধ্যে সাড়া ফেলেছেন তিনি। সোমবার নির্বাচনী মাঠ ঘুরে দেখা যায়, ইতিমধ্যে শ্রমিক ইউনিয়নে এই নির্বাচনকে ঘিরে শ্রমিকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। শ্রমিকরা বলেছেন, তারা শ্রমিক বান্ধব আগামী নেতৃত্ব নির্বাচন করতে চায়। এবারে নির্বাচনে সভাপতি পদপ্রার্থী ওসমান গনি নির্বাচনী মাঠে গণসংযোগকালে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি বলেন, নির্বাচিত হতে পারলে শ্রমিকদের অধিকার আদায়ে তিনি সর্বদা সোচ্চার থাকবেন এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করবেন। এছাড়া শ্রমিক ইউনিয়নে তিনি ঢেলে সাজাবেন। তিনি বলেন, সভাপতি হতে পারলে শ্রমিকদের জন্য একটি অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করবেন। এই নির্বাচন নিয়ে শ্রমিকরা বলেন, সৎ, যোগ্য, মেধাবী এবং পরিচ্ছন্ন ব্যক্তিকেই তারা নির্বাচিত করবেন। ভোটের লড়াইয়ে নানা প্রতিশ্রুতি আর গণসংযোগকে ঘিরে শ্রমিকদের মধ্যে নির্বাচনী আমেজ বিরাজ করছে। সবাই আশা করছেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত হবে।
আমার ভোটার শ্রমিক ভাইয়েরা, প্রিয় শ্রমিক ভাইয়েরা আমাকে আশ্বাস এবং বিশেষ আশ্বস্ত করেছে যে আপনি শ্রমিক ইউনিয়নের নির্বাচনে সভাপতি নির্বাচন করেন। আমি তাদের মতামত লক্ষ্য করি আমি নির্বাচন সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমার প্রাণ প্রিয় শ্রমিক ভাইয়েরা আমার পাশে আছে, আমাকে এই বছর নির্বাচিত করবে, এটাই আমার প্রত্যাশা।
সৎ এবং নিষ্ঠাবান এবং একজন তরুণ, একজন উদীয়মান লোক উসমান ভাইকে এই কারণে আমার ভালো লাগে। আমাদের প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা।